নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Kakalir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আপনাদের দাদা সকালবেলা বলেছি বাজারে যেতে, তো বাজার থেকে এনেছে সবজি, মাছ, আরও অনেক কিছুই এনেছে। তার সঙ্গে এনেছে এঁচোড়। তো এঁচোড়টা দেখুন বাজার থেকে কাটা অবস্থায়ই এনেছে, আর বাদ বাকিটা আমি একটু কেটে ছোট ছোট করে নিয়েছি। তার সঙ্গে আমি একটু আলু কেটেও নিয়েছি। চলুন এঁচোড়টা আজকে নিরামিষ করেই বানাবো, কেননা আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে আমরা নিরামিষ খাই, অনেকেই আছে মঙ্গলবারে নিরামিষ খায়। আর এঁচোড়টা সবসময় অনেকেই আছে যে পেঁয়াজ আদা রসুন দিয়ে বানায়, আজকে পেঁয়াজ আদা রসুন দিয়ে বানাবো না, একদম অন্যরকম সুন্দর করে বানাবো, অন্যরকমভাবে বানাবো। তো চলুন নিরামিষভাবেই এঁচোড়টা বানাই। কীভাবে বানাচ্ছি না বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
তো উনুনে আমি বসিয়ে দিয়েছি কড়া, আর কড়ার মধ্যে দিয়ে দেব বেশ কিছুটা জল। জলের মধ্যে এবার দিয়ে দেব কেটে রাখা এঁচোড়গুলো। কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার স্বাদ মতো একটু নুন। এবার দশ মিনিটের জন্য ঢেকে দেবো।
তো দেখুন এঁচোড়গুলো বেশ ভালো করে সিদ্ধও হয়ে গেছে। তো চলুন এবার এঁচোড়টাকে আমি নামিয়ে নিই।
হয়ে গেছে ভালো করে। এবার এটা ভালো করে আমি ঢেলে নিই। তেলটা হয়ে গেছে গরম, তো এবার এর মধ্যে আলুগুলো খুব ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো হলুদ,
তো দেখুন আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলটার মধ্যে এবার আমি লাল লাল করে এঁচোড়গুলোও ভেজে নেব একইভাবে। এঁচোড়গুলো খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আরও একটু সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেব তেজপাতা আর গোটা জিরে।
এর মধ্যে এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেব। এখানে আমি আদা বাটা দিচ্ছি দেড় চামচ মতো, আর দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি। এবার মশলাটাকে খুব ভালো করে ভেজে নেব। তো মশলাটা একটু আমি ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেব। তো টমেটোটা দিয়ে মশলাটা আর একটু ভাজা ভাজা করে নিয়েছি। এর মধ্যে এবার ভেজে রাখা আলু আর ভেজে রাখা এঁচোড়টা দিয়ে দেব। মশলাটা এবার খুব ভালো করে এঁচোড় আর আলুটার সঙ্গে আরেকটু ভাজা ভাজা করে নেব। আর আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। তখন একটু নুন দিয়েছিলাম, এখন আরেকটু দিলাম। দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরে। আমি জিরেটা ভেজে পাউডার করে রেখেছি, আপনারা চাইলে শিলেও বেটে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প সামান্য একটু লঙ্কা। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য সামান্য গুঁড়ো লঙ্কা এখানে আমি ব্যবহার করলাম। আর দেব একটু অল্প করে হলুদ। যেহেতু আমি ভাজার সময় হলুদ ব্যবহার করেছি ওই জন্যে এখন মশলা দেওয়ার সময় অল্প করে আমি হলুদ দিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু চিনি। এবার মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব।
মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। আমি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। দেখুন তরকারিটা খুব ভালো করে ফুটেও গেছে আর আলুগুলো বেশ ভালো করে সিদ্ধও হয়ে গেছে। কত সুন্দরভাবে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলুগুলো খুব ভালো করে সিদ্ধও হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব গরম মশলা। এবার আমি দিয়ে দেব ঘি। এই নামানোর আগে ঘি আর গরম মশলা দিলে তরকারির টেস্টটাই পুরো একদম চেঞ্জ হয়ে যাবে আর স্বাদটাও দারুণ লাগবে। গন্ধটা যা বেরিয়েছে না বন্ধুরা, কি বলবো। তো চলুন এবার রেডি হয়ে গেছে তরকারিটা, নামিয়ে নিই।
দেখুন বন্ধুরা কেমন হয়েছে এঁচোড়ের তরকারি। পুরোপুরি আপনারা দেখলেন নিরামিষভাবেই আমি রান্না করলাম। চলুন এবার খেয়ে বলুক ওরা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমার রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 আপনারা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
হুম, দারুণ, খুবই ভালো লাগছে। নিরামিষ হলেও বোঝা যাচ্ছে না যে এতে আদা রসুন পেঁয়াজ পড়েনি, দারুণ লাগছে। তো বন্ধুরা, এইভাবে একবার আপনারা বাড়িতে বানিয়ে খাবেন নিরামিষ। সবসময় তো আমরা আমিষ করেই খাই, নিরামিষ করে খুব কম সময়ে খাওয়া হয়। তো শনি মঙ্গলবার যারা নিরামিষ খান কি বৃহস্পতিবার যারা নিরামিষ খান, এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখতে পারেন, আশা করি খুব ভালো লাগবে। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের রাতের নতুন ব্লগে। এখন মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।